ভালোবাসার দিন পার্টিকুলার কোনো একদিন হবে এটা আমি মানি না। আমার মতে ভালোবাসা রোজ থাকা উচিত, সব সময় থাকা উচিত, সবার মনে থাকা উচিত। সবাই আন্ডারস্ট্যান্ডিং না হলে তো লাইফে চলতে পারবে না। আমি এখনো ঠিক জানি না, জানো তো, প্রেমটা করি আগে ঠিক মতো, তারপরে একদিন বলবো তোমাকে। তো আমার তো কাজ আছে না, অঙ্গনারও কাজ আছে, আমারও কাজ আছে, দুজন কাজের মধ্যে কাটাবো। কারণ চোদ্দ তারিখ বিষহরি রিলিজ করছে, তো এটা খুব বড় একটা দায়িত্ব, এত বড় সিরিজ আসছে আর সেদিন আমি প্রেম করে কাটিয়ে দিলাম, তাহলে আমার জন্য সেটা ঠিক হবে না। আমি সিরিজটাকে প্রমোট করব সেদিন, সেদিন আমি অনেক ইভেন্ট আছে, শুটিং আছে। পনেরো তারিখ আমার আর্লি মর্নিং কল টাইম, সকাল ছটার সময়, সেটার জন্য তাড়াতাড়ি শুতেও হবে, তো কাজের মধ্যেই কাটবে চোদ্দ তারিখটা। সবাই আন্ডারস্ট্যান্ডিং না হলে তো লাইফে চলতে পারবে না। আমি এখনো ঠিক জানি না, জানো তো, প্রেমটা করি আগে ঠিক মতো, তারপরে একদিন বলবো তোমাকে। আমার জন্য কখনোই সেরকম ভাবে আলাদা করে ভ্যালেন্টাইন্স ডে সেরকম ভাবে ম্যাটার করেনি, বুঝলে তো। আমি যে দিনটা আমি কাটাবো সেটা সব সময় থাকা উচিত। ভালোবাসার দিন পার্টিকুলার কোনো একদিন হবে এটা আমি মানি না। আমার মতে ভালোবাসা রোজ থাকা উচিত, সব সময় থাকা উচিত, সবার মনে থাকা উচিত। হ্যাঁ, পেয়েছি আমি প্রচুর প্রেমপত্র। আমি দিই, আমি খুব কুঁড়ে, আমি ওই লিখে টিখে অত করে দেবো আমি আমি কখনো করিনি, তবে আমি পেয়েছি প্রেমপত্র প্রচুর। বাড়িতে একবার দেখে নিয়েছিল আমার বাপি, তো মাকে বলেছিল যে এটা কি, ওর এই লাভ লেটার পেয়েছি। তো আমি ওটা বলেছিলাম যে এটা লাভ লেটার না, এটা আমি লিখেছি, একটা গান লিখছি, তো ওর মধ্যে আমি সুর দিলেই এটা গান হয়ে যাবে, তো আমি গান লিখছি, অ্যাকচুয়ালি আমি রাইটার। তো বাপি খুব খুশি হয়ে গেছিলো, বা ছেলে তো ক্রিয়েটিভ। <laughs>